কেমন হয়েছে?
সেই স্বাদ।
সেই স্বাদ, হ্যাঁ। এই যে দেখুন, রান্না হয়ে যাবে। কিছু সময় জাল দিলেই হয়ে যাবে। একদম সুন্দর করে মুরগি ছিলা হচ্ছে, দেখাই। এই যে প্রিয় ভিউয়ার্স, এদিকে মশলা বাটা কষা করা হচ্ছে। আর এই বাটা মশলা দিয়ে কিন্তু আপনার মাংস, মুরগির মাংস রান্না করা হবে। এই যে এখানে কিন্তু আপনার পেঁয়াজ কুচি, তার সাথে আদা রসুন সব একসাথে এই যে রেখে দেওয়া হচ্ছে। বাহ, দেখুন, সকল প্রকার মশলা একদম বেটে বেটে কিন্তু এই যে বাটিতে আপনার রেখে দেওয়া হচ্ছে। এই যে এখানে এটাকে বলা হয় মশলা বাটি, হ্যাঁ, বা মশলাদানি। এই যে এখন আদা বাটা হচ্ছে। বাহ, মুরগিও তো গো ভাই, বড় তো, হ্যাঁ?
হ্যাঁ, বিরাট বড় মুরগি।
হ্যাঁ, এই যে মুরগি কাটা হচ্ছে। নতুন দাও, হ্যাঁ, নতুন দাওয়ে এই যে আপনার মুরগি কেটে নেওয়া হচ্ছে। বাহ, এই যে কাইটা কাইটা এই যে রাইখা দেওয়া হইতেছে, হ্যাঁ। প্রিয় ভিউয়ার্স, গ্রীষ্মের রোদে আজকে কিন্তু ভাবি আমাদেরকে দেখাবে একদম পোলট্রি মুরগির ঝাল ঝাল ঝুল মাংস রান্না, হ্যাঁ। এই যে দেখুন, ভাবি কিন্তু কিছুক্ষণ আগে মুরগির মাংস বেশ সুন্দর করে কেটে বেছে নিচ্ছে, আর এখন এই যে দেখুন, পরিষ্কার করে ধৌত করে নিচ্ছে।
কয়েকটাই দিছি।
মাটির চুলায় রান্না করলে দেখুন প্রচণ্ড ধোঁয়া হয়, আর এই ধোঁয়ার মধ্যে কিন্তু অনেক কষ্ট করে এই যে আমাদের গ্রামগঞ্জের গৃহিণীরা রান্না বান্না করে থাকে। এই যে এখন
হলুদের গুঁড়া দিলাম,
হলুদের গুঁড়া, হ্যাঁ, এই দেখুন মুরগির মাংসের চামড়িগুলো কিন্তু যথেষ্ট পরিষ্কার করে রেখে দেওয়া হয়েছে।
লবণ,
হলুদের গুঁড়া, লবণ, তার সাথে এখন আরো দেওয়া হচ্ছে মরিচের গুঁড়া। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন সব কিছু কিন্তু একসাথে দিয়ে দেওয়া হচ্ছে।
হুম
একদম ঝাল ঝাল রান্না করা হবে আপনার মুরগির মাংস। হ্যাঁ,
হুম
এই যে মাংসটাকে দেখুন মশলার সাথে মাংসগুলোকে একদম উলট পালট করে নেওয়া হচ্ছে। এটা কি বাজে নিবেন আগে? আর এখন এটা তেলে একদম ভেজে ভেজে নেওয়া হবে, আর এরপরে কিন্তু রান্না করা হবে।
ভাজলে না একটু শক্ত লাগে খাইতে, ভাজি না।
বাহ, এই যে দেখুন তেল দিয়ে লড়াটাকে একদম সুন্দর করে গুছিয়ে নিল।
বালা।
আর এখন এখানে মাংসটাকে ভেজে নেওয়া হবে। বাহ, দেখুন কত সুন্দর করে একদম মশলা দিয়ে মিক্সড করে নিয়ে কিন্তু এই যে মাংসগুলো একদম তেলে ভেজে নেওয়া হচ্ছে। আর এই ভাজা মাংস দিয়ে কিন্তু আপনার ঝাল ঝাল একদম গ্রীষ্মের রোদের ঝাল ঝাল, আর এই মাংস দিয়ে কিন্তু আপনাদের একদম ঝাল ঝাল ঝুল তরকারি রান্না করে দেখানো হবে। আর এটা কিন্তু খুবই জনপ্রিয় একটি রান্না, আর ভাবি কিন্তু আপনাদের ঠিক সেরকমই আজকের এই মজাদার পোলট্রির মাংসের ঝোল তরকারি রান্না করে দেখানোর চেষ্টা করতেছে। প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু প্রতিদিন আপনাদেরকে গ্রামগঞ্জ ঘুরে ঘুরে মজার মজার রান্না দেখানোর চেষ্টা করি, যা আমাদের গ্রামের মহিলারা রান্না বান্না করে থাকে। আমরা কিন্তু ঠিক সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, তার ব্যতিক্রম নয়। আজকেও কিন্তু ভাবি আমাদেরকে মজাদার পোলট্রির মাংসের ঝাল ঝোল তরকারি রান্না করে দেখাবে। প্রিয় ভিউয়ার্স, আপনাদের কেমন লাগে গ্রামগঞ্জের এই রান্নার ভিডিও দেখতে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর এ ধরনের মজার মজার রান্নার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
এই যে বাটা মশলা এখন দিয়ে দিবেন,
পরে দিন খোলাই আমরা সাথে জিরা আদা বাটা দিতেছি।
জিরা আদা বাটা একসাথে। হ্যাঁ,
পেঁয়াজ বাটা দিলাম,
বাহ, জিরা আদা বাটা, পেঁয়াজ বাটা।
পেঁয়াজ রসুন বাটা।
বাহ, দেখুন আজকে কিন্তু খুবই স্পেশাল একটি রান্না হতে যাচ্ছে। এই যে দেখুন, বাহ, মাংস প্রায় বাজি হয়ে গেছে। হ্যাঁ, বাহ, কাঁচামরিচ দেখুন কত সুন্দর করে কুচি করে নেওয়া হচ্ছে। যথেষ্ট মশলা দেওয়ার পরেও কিন্তু এখন এই যে কাঁচামরিচ দেওয়া হচ্ছে যেন ঝাল ঝাল একটা ভাব থাকে তরকারিতে। দেখুন মশলা দিয়ে কিন্তু একদম তরকারির মাংসটাকে ভালো করে সাজিয়ে নেওয়া হচ্ছে।
না।
দেখুন মাংসগুলো কিন্তু ভাবি একদম ধরে ধরে একদম দেখুন মচমচে ভেজে নিচ্ছে। হ্যাঁ, আর এখন আলু পিস পিস করে কেটে নেওয়া হবে। হ্যাঁ,
হ্যাঁ,
এই যে এখন দেখুন আলু ছিলে নেওয়া হচ্ছে, একদম আলু কিন্তু পিস পিস করে কেটে নেওয়া হবে।
বেশি দিয়া আমাদের হারি।
এই যে মাংস ভাজা হয়ে গেছে ভাবি, এই যে আপনার মাংস ভাজা হয়ে গেল। আর এখন আরো ভালো করে মশলা দিয়ে এটাকে কষানো মজানো হবে।
খেয়াল করে ফেলে দেই।
একদম মাংসের টুকরার মতো করে, হ্যাঁ, একদম মাংসের টুকরার মতো করে দেখুন কেটে নেওয়া হচ্ছে আলুগুলো। আর এখন এই যে মশলা মাখা এই যে মাংসের টুকরা, তার সাথে চামড়ি ভাজা, এটা এখন একসাথে দিয়ে দেওয়া হবে। আর এটা দিয়ে বেশ কিছু সময় কষানোর পর সেই আলুগুলো দিয়ে দিলে কিন্তু আপনার রান্না হয়ে যাবে। শুধু আপনার মশলাই জাল করতে বেশ সময় কিন্তু চলে যাচ্ছে। হ্যাঁ, দেখুন অনেক সময় কিন্তু এই যে মশলাগুলো জাল করা হচ্ছে, কারণ আপনার পোলট্রির মাংসে নাকি বিশেষ করে ঝাল বেশি হলে তরকারি সুস্বাদু বেশি হয়। এই যে এখন আপনার সকল প্রকারের বাটা মশলা, তার সাথে গুঁড়া মশলা, কাঁচামরিচ কুচি একসাথে দিয়ে এটাকে বেশ কিছু সময় কষানো হবে।
খুব করে জায়গা হইল।
বাহ
জ্বর উঠছে তো গরম। আবার জ্বরের বড়ি দিচ্ছে মাথার ব্যথা।
বাহ, এই যে এখন এটাকে কষানোর জন্য ডেকে দেওয়া হলো। আর বেশ কিছু সময় জাল হলে মাংসটা পরিপূর্ণভাবে কষানো হবে। হ্যাঁ, আর এই যেদিকে দেখুন জেডি সুন্দর করে আলুগুলো ছিলে ছিলে টুকরা টুকরা করে দিচ্ছে, আর বাবি কিন্তু ভালোভাবে একদম পরিষ্কার করে নিচ্ছে।
আমরা যদি আমরা এবার হাইরে হাঁটতেছি
বাহ, এই যে দেখুন কত সুন্দর করে কষানো হয়েছে মাংসটার। এখন এই যে আলুর টুকরাগুলো দিয়ে দেওয়া হলো। বাহ, কি বলবো প্রিয় ভিউয়ার্স, কষানোতে কিন্তু যথেষ্ট ঘ্রাণ আসতেছে। এভাবে ঝাল ঝাল করে আপনারা কিন্তু চাইলে মুরগির মাংসের ঝোল তরকারি রান্না করতে পারেন। এটা কিন্তু খুবই জনপ্রিয় একটি রান্না গ্রামগঞ্জে। বিশেষ করে গ্রামগঞ্জের গৃহিণীরা কিন্তু এ ধরনের মজাদার রেসিপি রান্না করে থাকে। আমরা কিন্তু আপনাদেরকে ঠিক গ্রামগঞ্জের মজার মজার রান্নাগুলো দেখানোর চেষ্টা করি। গ্রাম্য পরিবেশে যেভাবে গ্রাম্য রাঁধুনিরা রান্নাবান্না করে থাকে। আজকেও কিন্তু এই যে আমাদের ভাবি এবং জেডি মজাদার এই যে মুরগির মাংসের ঝাল ঝাল ঝুল তরকারি রান্না করতেছে।
বাহ ভাবি, এ তো বেশ জাল হয়েছে। হ্যাঁ, দেখুন প্রিয় ভিউয়ার্স, কত সুন্দর কালার আসছে। এখন এটা মৌ দেওয়া হবে। হ্যাঁ,
অল্প জ্বালা দিবে।
এই যে মৌ দিয়ে ঝুল রাখা হবে না, একটু কষা কষা, কষা ঝুল। হ্যাঁ, এই যে দেখুন, এটা কত সুন্দর করে এই যে আপনার আর কিছু পরিমাণে এই যে ঝুল দিয়ে দেওয়া হলো, বা মৌ বা পানি যেটাই বলো, এটা কষা কষা ঝাল ঝাল থাকবে। আর এটা এখন আরো বেশ কিছু সময় জাল হবে। হ্যাঁ,
দিলাম না, ওই আলুগুলো দিতে বড় বড় করে দিয়েছে।
এই যে এখন এটাকে আরো ডেকে দেওয়া হলো।
সিদ্ধ হইতে দেরি।
এই যে রান্না বান্নার ফাঁকে ফাঁকে এই যে বউ শাশুড়ি দেখুন পান খাওয়াই মজে গেছে। এই যে সুপারি কাটা হচ্ছে, পান সুপারি নিয়ে বসে গেছে। দুজন মিলে কিন্তু পান খাচ্ছে বউ শাশুড়ি মিলে। এটাই তো গ্রাম, আর এটাই কিন্তু ভালোবাসা। দেখুন একদিকে রান্না হচ্ছে আর অন্যদিকে পান খাওয়ায় মেতে রয়েছেন বউ শাশুড়ি, আর এটাকেই বলে ভালোবাসা।
মজাই তো বুঝবেন না, ওই মজাই হয়েছে।
এই যে এটা বোধহয় ছোট।
বাহ, কত মুরগির বাচ্চা দেখুন।
বড় হবো, রান্না রান্না খায়াম।
হ্যাঁ, বাহ, এইগুলি বড় হবে আর রান্না করে খাবেন। এই যে দেখুন, আসলে গ্রামগঞ্জে দেখুন সবই পাওয়া যায়। দেখুন কত মুরগির বাচ্চা ফোটাইছে।
দুইটা ওই যে তোর মুরগি দেহ দুপুরে হেরে হেরে দেহ ব্যক্তি খায়, দেখিস এই দেখিস। ভাত দিছি, চাউল দিছি, এগুলো না পারলে কি পয়সা পাওয়া যায়? ডিম খাওয়া যায়? বাজারে মুরগি তো স্বাদ কম, পোল্ট্রি।
হয়ে গেছে ভাই প্রায়। হ্যাঁ, বাহ, আর কিছু সময় জাল আছে দরকার না, আর কিছু সময় জাল দিলেই হয়ে যাবে।
ভাত খায় না বাবা।
গ্রামগঞ্জে প্রিয় ভিউয়ার্স, যাদের ফ্রিজ নেই তারা ঠিক এই যেভাবেই মাংস জাল দিয়ে রেখে দেয় পরবর্তী সময় রান্না করার জন্য।
জালটা থয়ে দে, বিরাট মজা হয়।
বা সকল প্রকারের বাটা মশলা দিয়ে দেওয়া হলো। হ্যাঁ,
এই সবজি খাই,
এই যে দেখুন এখন এটাকে একদম সুন্দর করে কিন্তু মিক্সড করে নেওয়া হচ্ছে।
ভাত খাইছি জিরাই উঠতে মানে বসছি।
কি জিনিস মাছ খাইলে ওকে তাই না দেখা লাগে খাইলে নি দিয়ে না
দামছে 60 টাকা দিয়ে, 60 টাকা 30 টাকা দিয়ে।
60 টাকা দুধ কম।
বাহ,
60 টাকা করে বললাম।
এই যে ভাবি হয়ে গেছে প্রায়। হ্যাঁ, এই যে দেখুন আজকে একদম ঝাল ঝাল ঝুল ঝুল করে কিন্তু এই যে পোলট্রির ঝুল তরকারি রান্না করা হলো।
হয়ে গেছে না হারাম দেখি আগে
এটা কিন্তু দেখুন খুবই একদম মজাদার একটি রেসিপি। এখন নামানো হবে। হ্যাঁ,
বালা আমার পয়সা দিল এসে
বাহ, এই যে রান্না হয়ে গেল। দেখুন আজকের মজাদার একদম কষা কষা
খানা রান্না হয়ে গেছে।
ওই
ঝোল তরকারি।
হারি
যা লাগবো খরচ করবা আমারে
এই যে আরো এখানে মাংস আপনার রাইখা দেওয়া হইলো, এটা আপনার রেখে দেওয়া হচ্ছে।
ওই মাংস জাল দিয়ে থইতাছি, ফ্রিজ নাই যে।
আর গ্রামগঞ্জের মানুষ ঠিক এভাবেই মাংস মাছ সবকিছু জাল দিয়ে রাখা দেয়। আর শহর অঞ্চলে ফ্রিজ আছে, কিন্তু গ্রাম অঞ্চলে ফ্রিজ নাই, এই জন্যই সবকিছু এভাবে মশলা মেখে জাল দিয়ে রেখে দেয়। প্রিয় ভিউয়ার্স, আছে কিন্তু মজাদার একদম ঝাল ঝাল কষা করে একদম একটি মুরগির মাংস রান্না করে দেখালো। তাহলে জেডে আজকে আসি, দেখা হবে অন্য আরেকদিন।
আচ্ছা, হ্যাঁ, আরেকদিন দেখা হবো।